SIR আতঙ্কে আত্মহত্যা জলপাইগুড়িতে। শুক্রবার জলপাইগুড়ি শহর লাগোয়া খড়িয়া পঞ্চায়েতের জগন্নাথ কলোনি এলাকায় নরেন্দ্রনাথ রায় নামে বছর 60-এর এক বৃদ্ধের বাড়ির পাশে একটি গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, SIR নথি সংক্রান্ত আতঙ্কেই আত্মহত্যা করেছেন তিনি। 2002 সালের ভোটার তালিকায় তার নাম থাকলেও স্ত্রীর নাম নেই।
लंबे काले घने बालों के लिए जल्द आए हमारे आउटलेट आदिवासी हकी पिकी herbal hair oil centre, जो कि मौजूद है आपके शहर जयगांव में, अनमोल होटल बिल्डिंग, जायसवाल मेडिकल के ground floor, link road, Jaigaon.
এ নিয়েই তার মধ্যে আতঙ্ক দানা বাঁধে। SIR আতঙ্কে আত্মহত্যার পথ বেছে নিলেন জলপাইগুড়ির 60-এর ঊর্ধ্ব এক বৃদ্ধ ভ্যান চালক। মৃতের নাম নরেন্দ্রনাথ রায়। তিনি জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের জগন্নাথ কলোনির বাসিন্দা। পরিবারের অভিযোগ, 2002 সালের তালিকায় তার নাম থাকলেও ছিল না তার স্ত্রী বিনোদিনী রায়ের নাম। আর এতেই তিনি আতঙ্কিত হয়ে যান। গত কয়েকদিন ধরে সারাক্ষণ এবার কি হবে এই নিয়ে চর্চা করতেন। তাদের ডিটেনশনে ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে কিনা তা নিয়েও মেয়েকে বারবার বলতেন। গত কয়েকদিনের মধ্যে তিনবার তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্যের বাড়িতে গিয়ে তার নাম আছে কিনা তা জানেন। ওনাকে বারবার সবাই মিলে বোঝালেও তিনি সবকিছুই শুনতেন না। কিছুক্ষণ পরেই আবার অন্য কারোর কাছে গিয়ে SIR সংক্রান্ত বিষয়ে কথা বলতেন। আজ সকালেও তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে গিয়েছিলেন এবং বাড়ি ফিরে আসেন। এরপরই আজ দুপুরে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এ প্রসঙ্গে এদিন বিকেলে বিজেপির দাবি, তৃণমূল SIR নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। SIR নিয়ে সহজ বিষয়টি কঠিন করে মানুষকে বোঝাচ্ছে তৃণমূল কংগ্রেস বলে পাল্টা কটাক্ষ বিজেপির। SIR সম্বন্ধে তৃণমূলের নেতাকর্মীরা ভালো করে জেনে তারপর কথা বলুন বলে কটাক্ষ করেন বিজেপি।
তো আমি, আমার জয়ন্তী বর্মন।
কোথায় বাড়ি?
আমার ধাপগঞ্জে।
আচ্ছা, কে হয় যে মারা গেছে?
বাবা।
বাবা হয়?
হ্যাঁ।
তো কি মানে উনার কি SIR নিয়ে কোনো আতঙ্ক ছিল?
হ্যাঁ।
কি ছিল?
মানে বলছে যে আমাদেরকে আবার বাংলাদেশ পাঠাবে নাকি, সবাইকে আলাদা আলাদা জায়গায় রাখবে, কেউ কারোর সাথে কথা বলতে পারবে না, দেখা করতে পারবে না।
হ্যাঁ।
এগুলা নিয়ে ভাবতেছিল। আমাকে বলছে অনেক কথা, কিন্তু আমি অনেকক্ষণ বুঝাইলাম যে বাবা, 10 জন আছে, 10 জনের যা হবে আমাদেরও তা হবে। আমি বুঝাইলাম, তারপর বুঝলো, তারপর খাওয়া দাওয়া করে বিকালবেলা চলে আসলো।
আচ্ছা।
তারপর থেকে তো এই তো আজকে শুনি এরকম ঘটনা ঘটছে। মানে কয়েকদিন থেকে ওগুলাই টেনশন করতেছে।
কি টেনশন?
এই যে হ্যাঁ, হ্যাঁ।
ভোটের? মানে কিসের?
এই ভোটের টেনশন করতেছে যে আমার নাম আছে কিনা, আমার ছেলে মেয়ে ঠিক আছে কিনা, আমাদের পরিবারের কি হবে, এগুলো নিয়ে টেনশন করছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের বাড়িতে অনেকক্ষণ এগুলো নিয়ে গল্প করলো। তারপর আমি বুঝানোর পরে বিকেলে খাওয়া দাওয়া করে চলে আসলো।
উনার কি মানে কোনো মেন্টাল গন্ডগোল ছিল?
না, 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 একদম সুস্থ।
পারিবারিক কোনো সমস্যা ছিল?
না, না, কোনো সমস্যা ছিল না। এই ইদানিং এই ব্যাপারগুলা, হ্যাঁ, এগুলো নিয়েই।
কি?
এই যে ভোটের ব্যাপার নিয়ে, এগুলো নিয়েই আলোচনা করতেছে, আর অন্য কিছু নাই।
ওনার ভোটার লিস্টে নাম নেই?
হ্যাঁ, নাম আছে ওনার।
আছে?
হ্যাঁ, মানে বুঝাচ্ছি যে এত, তাও বুঝে না।
2002 সালের ভোটার লিস্টেও নাম আছে?
হ্যাঁ, আছে।
তারপরে তাহলে টেনশনটা কেন?
কেন এখন সবার কথা ভাবতেছে, বাবা মা কোথায় থাকবে, ভাই কোথায় থাকবে, বোন কোথায় থাকবে।
ওনাদের কি লিস্টে নাম নেই?
শাশুড়ির নাই।
আচ্ছা।
মানে উনার শাশুড়ির নাই না?
আমার মার নাই।
আচ্ছা।
বাবার আছে, মার নাই।
আচ্ছা।
এগুলো নিয়েই টেনশন করতেছিল।
আপনার তো দুইটা মা, তো কোন মার নাই?
হ্যাঁ, আমার যে বড় মা, আমার যে নিজের মা, ওনার নাই।
আচ্ছা,
আর এক মায়ের আছে।
হ্যাঁ,
মানে আপনারা কি আগে বাংলাদেশে থাকতেন?
বাংলাদেশ থেকে তো আমরা অনেক দিনে আসছি।
কবে আসছেন? মানে আপনি ছোট তখন?
আমি ছোট ছোট, আমি ওগুলা তখন বলতে পারি না, বাবা তখন পরে গল্প করছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে আপনার এক মায়ের নাম নেই লিস্টে, তো সেটাও কি একটা চিন্তার ব্যাপার ছিল বাবার?
না। হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতেছিল যে ওনার নাম নাই, কোথায় নিয়ে যাবে, কি করবে।
কি?
যার নাম নাই তার নাম কি?
বিনোদিনী রায়, আমার মা।
আচ্ছা, হ্যাঁ।
তার বয়স কত এখন?
বয়স কত হবে? 50 হবে।
আপনার বাবার নাম তো ছিল।
হ্যাঁ, বাবার নাম ছিল।
তাহলে
আমার নাম বিনোদিনী রায়।
হ্যাঁ, কি আপনার ভোটার লিস্টে 2002-এর লিস্টে কি হয়েছে?
লিসের নামটা আইসে না।
তা কি বলছে আপনার স্বামী আপনাকে কি বলতো?
আমাকে বলছে বলে ক্যাম্প করিবে, ক্যাম্পর নিগি থুবে, কার মুখে কি শোনে না শোনে আলতু ফালতু গুলো আসি কয়। হ্যাঁ, কদের ভোট না উঠিবে, পরে একটা ফর্ম দিবা যাবে, ফর্মটা ফিল আপ করিয়া ওখানে পাঠাইতে হবে, ওখানে তোর ভোট আসেনি। আমাকে আঙ্কুরেও বোঝায়, আবার ফির ওইও বোঝে।
কি কি বল?
আমার বর ওকে বুঝাই বলে নাইকা নেই, আমার দশরও যে গতি আমারও সেই গতি। এত মানুষের নাম আমরা মরম, কি হবে হবে, সরকারের ইয়া না দিবে না দিবে, আমরা তো করি মিলি খামো, ওইভাবেও বুঝাই।
আপনার ভোট দিতেন আপনি,
হ্যাঁ, আমি আগাগোড়া থেকে ভোট দিই,
কিন্তু 2002-এর লিস্টে নাম নেই।
নাম নেই, ওর নাম আছে, আমার নাম নেই।
কোথায়? আপনার স্বামীর নাম ছিল। তো কি কারণে স্বামী ফাঁসি দিছে মনে হচ্ছে? এই টেনশন?
এই টেনশন আরো কি মনের বলতেই পারে। মানসিটাই একরকম এইরকম করে গাভীর আছে, মোটা তাগড়া, জানো এই যে কোমর ভাঙ্গিয়া পড়িয়েছে 5 বছর থেকে বাড়িতে।
কি নাম আপনার?
আমার নাম বিনোদিনী রায়।
SIR টা কি এটা বুঝতে হবে। 2002 সালে SIR হয়েছিল, মানে ভারতের যে ভোটাধিকার, যে ভোটের নাম আছে সে ভোটাধিকার দেওয়ার জন্য যে SIR হয়েছিল 2002 সালে। এখন তৃণমূলরা এটাতে বেশ মানে কায়দা কৌশল করে নানা রকমের, যেমন আমাদের দিদি ভাই মমতা ব্যানার্জি বলছে যে এই SIR না, এটা NRC হচ্ছে। আমার তো মনে হয় যে তৃণমূলের যেসব নেতা কর্মী আছে তারা কিছু জানে না যে SIR টা হলে কতটা সুবিধা কতটা অসুবিধা। এটা SIR হয়ে মারা যায় নাই, ওনার কোনো একটা পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে, সেই জন্য সে আজকে হ্যাঙ্গিং করেছে।
আপনার নাম?
আমার নাম তপন রায়, বিজেপি।
বিজেপি নেতা।
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके JAIGAON में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिकी हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिकी Herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रसेन रोड यानी लिंक रोड, भूटान गेट के नज़दीक, जयगांव। हमें संपर्क करें 7892675160, 9950137740। धन्यवाद।